প্রিমিয়াম লেদারের সোফা দেখাবো, এল সোফা দেখাবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের শোরুম আছে। আমরা যদি কমায় দিতে পারি কেউ কমায় দিতে পারবে না।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
6 ইঞ্চি সলিড ফোম, আমাদের লিখিত 20 বছরের গ্যারান্টি আছে, 10% ডিসকাউন্ট থাকে। কত প্রিমিয়াম একটা সোফা ভাই, দেখেন আমি লাফাচ্ছি।
ও, সাথে 10% ডিসকাউন্ট পাবেন।
এই যে একটা মার্বেলের টেবিল, এটা বলে আমরা ইটালিয়া সোফা বা এটার ফিনিশিং, এটা হচ্ছে সেগুন কাঠ, আমাদের একদম সলিড ফোম সবগুলো, 2 2 1 আর কর্নার।
তুর্কি সোফা দেখেন 22156,
এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটার ভিতরে জাম কাঠ দিয়ে করেছি আমরা।
খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, প্রিমিয়াম।
এই যে দেখেন কত সুন্দর, আগে একটা লুকটা দেখেন,
এই যে দেখেন একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা সোফা সেট,
আপনার ফিনিশিংটা দেখেন, সিম্পলের মধ্যে একটু সেগুন কাঠের দেখেন।
7 ইঞ্চি ফোমের সোফা।
এই যে দেখেন,
এই যে দেখেন সুন্দর ইউনিক ডিজাইন কর্নার সোফাটা দেখেন।
এই স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই। কাপড়টা কত মেসিং হয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচারের কালেকশন খুঁজছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি সরাসরি আমান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমানুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
ভাই। আজকে প্রিমিয়াম প্রিমিয়াম লেদারের সোফা দেখাবো, এল সোফা দেখাবো, অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস।
জি, এবং ভেলভেট কাপড়ের সোফাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মূল কথা সকল ধরনের সোফার কালেকশন থাকবে এই ভিডিওতে, এবং আপনারা তো নিজেরা প্রস্তুতকারক।
ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের শোরুম আছে।
জি
আমরা যদি কমায় দিতে পারি কেউ কমায় দিতে পারবে না,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কথা বলেছেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে এবং সব উন্নত মানের প্রোডাক্ট।
একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঠিকানাটা একটু জানতে চাচ্ছি ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, আমান ফার্নিচার, তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। জি ধন্যবাদ।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি,
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে প্রথমে একটা প্রিমিয়াম লোক বা প্রিমিয়াম কোয়ালিটি একটা সুন্দর এল সোফা দেখাবো, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
একদম খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন, হটে কালার কম্বিনেশন, জোস, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
কালারটা দেখান, কালারটা দেখান, আগে কালারটা দেখান, পরে আমি বলতেছি বিস্তারিত।
আমরা একটু সাইড লুকটাও দেখাই। এই যে দেখেন খুব সুন্দর স্মুথ একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি ভাইয়া বিস্তারিত বলে দেন।
আচ্ছা, ভিতরে হচ্ছে জাম কাঠ আর ফোমগুলো হচ্ছে আলাদা। হ্যাঁ একদম আলাদা, আপনি ওয়াশ করতে পারবেন।
জি, এবং সলিড ফর্ম তো সব।
হ্যাঁ একদম সলিড ফোম, 6 ইঞ্চি সলিড ফোম। আপনি যদি না না জোট খোলার তো কাজ নাই, আমি চাইলে এটা খুলে দেখাইতে পারবো।
আপনাদের এখানে কোনো ঝুট তোলার কাজ করা হয় কিনা? জি জি জি।
এই যে দেখেন আমি এটা বসছি, আবার লাফ দিলে উঠে যাবে। এই যে দেখেন আপনি নর্মাল ফোমগুলো উঠবেন, এই যে দেখেন আপনি কত দাবছে, দেখছেন?
ওরে ভাই রে ভাই, দেখেন একদম সুপার কমফোর্টেবল।
একদিন আপনি একদম সাথে সাথে উঠে গেছে।
এগুলো হচ্ছে high class sofa set দেখতে পাচ্ছেন।
high class sofa, এটা হচ্ছে 3 2, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে ডিভান। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ডিমান্ড। জি, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
আর হ্যাঁ কালার কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
আর এটার কাঠটা হচ্ছে আপনার জাম কাঠ।
জি।
আর না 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 হ্যাঁ আপনি ফ্রেম হিসেবে জাম কাঠগুলো অনেক হাই, অনেক ভালো।
অনেকেই জাম কাট নিয়ে একটু কনফিউশনে থাকে, ফ্রেম হিসেবে মনে হয় জাম কাট সবচেয়ে সেরা। ঘুনে পোকার গ্যারান্টি।
না না গুণের প্রকার গ্যারান্টি, আমাদের লিখিত 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর কাপড়টা যদি বলি, টার্কিশ কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, দেখেন কত সুন্দর কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা।
খুবই সুন্দর, ওয়াও।
হ্যাঁ আপনার চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
জি জি, এই যে দেখেন বালিশ, তারপরে এই যে বালিশ, খুব সুন্দর, সুপার কমফোর্টেবল, একদম হাই ক্লাস sofa set.
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার পায়াগুলো এসএসের।
হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো এসএসের।
জি, প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই প্রাইসটা হচ্ছে আপনার 65,000 টাকা। আর আপনার যে ভিডিও দেখে আসবে তার জন্য 10% ডিসকাউন্ট থাকবে বরাবরের মতো।
65,000 টাকা, 10% আছে। জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম বলতে হবে।
65,000 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 6,500 টাকা কমে যাবে।
আচ্ছা, আরেকটা সোফা দেখাই সাদার মধ্যে।
জি,
ভাই দেখেন আরেকটা সোফা দেখেন, কত প্রিমিয়াম একটা সোফা ভাই।
ও দারুণ একটা,
এই যে দেখেন, এই যে আমি কি করতেছি এটা, এই যে দেখেন আবার উঠে যাবে, দেখছেন, একদম চাইনা প্রিমিয়াম লেদার।
ও চমৎকার।
হ্যাঁ, আপনি হচ্ছে লেদারের বলি, আমরা হচ্ছে এটা বলি হচ্ছে চাইনা সোফা।
জি,
এই দেখেন কত কমফোর্ট ফিল করতে পারবেন, আরাম।
একদম সুপার কমফোর্ট।
আপনি পিছনে যারা একটু আরামদায়ক সোফা ব্যবহার করতে চান, এই দেখেন অনেক আরামদায়ক।
জি,
এগুলো হলো
খুবই সুন্দর আসলে, এগুলা নান্দনিক এবং দেখেন কতটা সফট।
একবারে চাইনা ডিজাইন, আমরা বাংলাদেশে তৈরি করতেছি।
জি জি,
আমরা বলবো না যে এটা চাইনা, কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম
তৈরি করেন খুব সুন্দরভাবে হচ্ছে, এই যে দেখেন। এবং এটা কয় ইঞ্চি ফোম আছে?
ভাই। এটা হচ্ছে 4 ইঞ্চি ফোম, আর ভিতরে হচ্ছে আপনার হচ্ছে ই থাকে, আমার বিজেপি তোলা থাকে, আর ফোমের কোষা থাকে।
জি জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1, এই যে 2 2 1।
2 2 1। জি
আপনি চাইলে এটা কর্নার সোফা নিতে পারবেন মিলে, বা আপনি যদি কাস্টমাইজ করতে চান আপনার বাসা অনুযায়ী, হ্যাঁ অবশ্যই করা যাবে।
জি, সিট বাড়াইতে চান কমাইতে চান করতে পারবেন। জি,
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ।
সেগুন কাঠ, আউটলুকে যা কাঠ আছে সেগুন কাঠ। জি, এই যে সাইড লুকটা যদি আমরা দেখেন।
আচ্ছা, এটার প্রাইসটা যদি আমরা বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে আপনার মানে আপনার 75,000 টাকা।
জি
এটাও বরাবরের মতো আপনার 10% ডিসকাউন্ট আছে আপনার চ্যানেল দেখে আসলে, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
আরেকটা দেখায় প্রিমিয়াম লোকের আরেকটা সুন্দর সোফা। আজকে সব প্রিমিয়ামই দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ, একদম
হ্যাঁ, এই যে দেখেন, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডিজাইনটাই একই, শুধু হাতলটা ভিন্ন। হ্যাঁ, হাতলটা ভিন্ন।
হাতলটা ভিন্ন, দেখেন সামনের ডিজাইনটা চেঞ্জ আছে, এই যে দেখেন
এটা বলে আমরা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর। এটাও লেদার দিয়ে করা, আপনি চাইলে কাপড় দিয়ে নিতে পারবেন।
খুব সুন্দর। জি,
এটাও অনেক প্রিমিয়াম। আর এটা হচ্ছে দেখেন, এই যে একটু ফোমটা দেখেন, এটা কিচ্ছু হবে না।
ও
আপনি যদি 10 জন এটা লাফাও কিছু হবে না। এই যে দেখেন, এই যে দেখেন আমি লাফাচ্ছি, আমি কিন্তু 60 কেজি ওজন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, কিচ্ছু হবে না।
জি, খুব সুন্দর, চমৎকার, একদম high quality, high class sofa.
আমরা কাজ যেমন, আমাদের কথা যেমন, কাজ তেমন।
জি
আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, আগে দেখবেন, তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা হচ্ছে এগুলো গ্যারান্টি, টোটাল সব কিছুর উপরে গ্যারান্টি,
ভাই গ্যারান্টি আমাদের 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনার গুনে পোকা কাঠ সবই।
জি, প্রাইসটা কত নিচ্ছেন?
আর হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 65,000 টাকা। এটাও 10% ডিসকাউন্ট আছে।
65,000 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 6,500 টাকা কমে যাবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি টেবিল নিতে চান, এই যে এটা মার্বেলের টেবিল, এটাও আপনি নিতে পারবেন।
জি জি,
এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। এটা কিন্তু মার্বেলের এবং গোল্ডেন এসএস,
এটা এসএস এর মার্বেল। হ্যাঁ, আপনি চাইলে আরও বিভিন্ন ধরনের ইয়ে আছে, টেবিল আছে, নিতে পারবেন।
কম দামেও আছে, আমরা দেখাবো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, কম দামও আছে। আচ্ছা, আরেকটা দেখাই প্রিমিয়াম লোক, আপনার হচ্ছে এই যে এটা হলো মানে মানে একটু নিচু টাইপের।
জি, 2 2 1।
হ্যাঁ, এটা অনেক সুন্দর সোফা, 2 2 1।
জি,
এটা বলে আমরা ইটালিয়া সোফা।
ইটালিয়ান সোফা।
হ্যাঁ, এটাও আরামদায়ক।
জি
এটা হচ্ছে আপনার বালিশগুলো একটু সুন্দর টাইপের। এই যে দেখেন বালিশগুলো কত সুন্দর।
দেখেন বালিশগুলো, ওয়াও, ফেব্রিক্সটা দেখেন একদম প্রিমিয়াম।
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সবগুলি কাস্টমাইজ।
জি, কালার কাস্টমার
আজকে হলো সব প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো, সব প্রিমিয়াম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার।
এই দেখি, আচ্ছা এটা হচ্ছে জাম কাঠ ভিতরে, আর এটা হচ্ছে আপনার কাপড় কালার সবই কাস্টমাইজ করতে পারবেন।
জি
2 2 1, এটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
জি,
আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনার ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
55,000 টাকায় 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে আরেকটা হলো সাদা সোফা, এই যে একটা সিম্পলের মধ্যে একটা জোস একটা সোফা, এই যে এটাও আপনার জাম কাঠ, আর এটা 2 2 1।
একদম সিম্পলের মধ্যে জোস একটা sofa set. জি জি জি,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, এটা 48,000 টাকা।
48,000 টাকা। জি, এটা 48,000 টাকা ফাইনাল প্রাইস।
আর আপনি চাইলে টেবিলটা নিতে পারবেন, টেবিলটা আলাদা প্রাইস, এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটা মেহগনি কাঠের।
জি, 15,000 টাকা মেহগনি কাঠের এই টেবিলটা নিতে পারবেন, গোল্ডেন কালার করা আছে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা মানে আরেকটা সোফা দেখায়, এটা হচ্ছে আপনার তুর্কি সোফা বলি আমরা।
তুর্কি সোফা দেখেন, 2 2 1 5 সিট, মাশাআল্লাহ।
ভাই এটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কত সুন্দর।
কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভাই এটা হচ্ছে সেগুন কাঠ, আর আপনার ভিতরে হচ্ছে জাম কাঠ।
জি, ভিতরে জাম কাঠ, সলিড ফোম, এইসব জায়গায় হাতলেও দেখেন সলিড ফোম দিয়ে ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম। এই যে দেখেন আপনি এটা আবার ওয়াশ করতে পারবেন, এই যে ভিতরে আমরা কি দিচ্ছি সব দেখতে পারবেন। এই যে দেখেন আপনার তোলা ইউজ করেছি, হ্যাঁ ফাইবার তোলা।
জি, ফাইবার। জি জি, চমৎকার।
আর সিটের ব্যাপারটা তো আছে, এই যে সিট দেখেন, সিট আপনি লাফাই নিতে পারবেন, কিচ্ছু হবে না। এই যে দেখেন আমাদের একদম সলিড ফোম সবগুলো।
জি, ও
হ্যাঁ, এই যে
চমৎকার চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা।
বাইরে তুর্কি সোফা, হ্যাঁ এটা হলো তুর্কি।
জি, এগুলোর ফ্রেমে আছে জাম কাঠ। আচ্ছা, যদি কেউ জাম কাঠ এবং কেরোসিন কাঠ এই দুইটার মধ্যে কোনটা ফ্রেমের জন্য বেটার
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কেরোসিন কাঠও আছে, জাম কাঠও আছে, আমাদের কেরোসিন কাঠ ওই পাশে আছে কিছু।
দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখাবো আমরা সবই।
কেরোসিন কাঠ কিন্তু জাম কাঠ বেটার, সবচেয়ে বেটার I think ফ্রেমে।
হ্যাঁ হ্যাঁ, জাম কাঠ বেটার। আচ্ছা,
চমৎকার। 2 2 1 5 সিট প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি মাত্র 58,000 টাকা, এটাও 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের sofa set.
আচ্ছা,
জি, এরপরে ভাই?
এরপরে একটা কর্নার সোফার দেখাই, এটা দেখাই এসএস এর সোফা।
জি
অনেকে আবার এসএস এর চান যে ভাই আপনার কাছে এসএস এর সোফা আছে কিনা।
জি
এটাও এসএস এর মধ্যে আপনার এটা কর্নার সোফা, এটা 2 2 1 হয়, আবার কর্নার সোফা হয়।
জি,
এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ ফ্রেমে
হ্যাঁ, আমরা যেটা দিব সেটাই বলবো যে ভাই এটা জাম কাঠ, এটা কেরোসিন।
কথা কাজে 100% মিল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আমাদের ইয়েতে নাম্বার থাকবে, এতে নাম্বার মানে আমাকে দেখবেন আগে ভিডিওগুলো, তারপর অর্ডার করবেন, বা আপনি আপনি ফেরেমও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, ফ্যাক্টরি যেহেতু ভাইয়াদের নিজেদের, এবং দেখেন এগুলো গোল্ডেন এসএস করা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ফ্যাক্টরি যেহেতু আমাদের আছে, আপনি সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে 2 2 1 আর কর্নার। হ্যাঁ এটা, হ্যাঁ সলিড ফোম, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা।
কর্নার সলিড ফোম। জি, 48,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর, কত সুন্দর ফিনিশ।
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, কালারের জন্য তার প্রাইস বাড়বে না।
হ্যাঁ না, কালার জন্য প্রাইস বাড়বে না। যদি কাপড় একটু দামি নেন আপনার সেক্ষেত্রে একটু প্রাইস বাড়বে, কারণ আমাদের একটা রিজনেবল প্রাইসের একটা কাপড় লাগাই, তাই না ভাই?
জি, সেক্ষেত্রে প্রাইস বাড়বে। জি জি,
আর একটা সোফা দেখেন, এটা কর্নার সোফা, যে বললাম না কর্নার সোফা দেখাবো একটা সুন্দর, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর নান্দনিক আর একটা কর্নার সোফা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এটার সামনে কি কাঠ আছে?
এটা হচ্ছে সেগুন কাঠ, এটা ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার।
জি দেখেন খুব সুন্দর কালার ফিনিশিং করা, সাইড থেকেও দেখেন কত সুন্দর করে ফিনিশিংটা করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1 কর্নার প্লাস ট্রে আছে, আপনি আবার ইয়ারের উপরে একটা গ্লাস দেওয়া আছে 10 মিলি।
জি জি জি, চমৎকার।
হ্যাঁ, এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটার ভিতরে জাম কাঠ দিয়ে করেছি আমরা।
মানে এটা সেগুন কাঠের, এটার প্রাইস রাখতেছি আমরা 75,000 টাকা। এটাও বরাবর মতো 10% ডিসকাউন্ট থাকবে।
জি, 75,000 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 7,500 টাকা কমে যাবে।
ভাই এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা আপনি এই বাজারে কমে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ কমে পাবেন, কারণ আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আছে আর একটা হচ্ছে এই যে আরেকটা সোফা,
এরপরে এই যে দেখেন, খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এগুলো চাইলে 2 to 1ও করে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, 2 to 1 করে নিতে পারবেন। এটা একটু এটা দেখেন ভাই, কারো কাজটা দেখেন কত সুন্দর বোতাম দিয়ে আমরা করেছি।
জি জি, এগুলো তো সলিড ফোমের মধ্যে স্টিচ করা, দেখেন কাপড়টা ভাঁজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সলিড ফোমের মধ্যে করা হয়েছে এটি। এগুলো চাইনা ডিজাইনেতে আমরা করেছি এটা।
জি, চমৎকার ডিজাইন, একদম হাই class.
হ্যাঁ, এটা হচ্ছে 2 to 1, ভিতরে কেরোসিন কাঠ।
জি,
আপনি চাইলে কাপড় কালার সবই কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এসএস এর পায়া।
এসএস এর পায়া, আবার এসএস ইয়ে দিয়ে ইয়ে করা আছে, একটা ঈদের রেক্সিন দিয়ে একটা বিট করা আছে।
জি জি,
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 58,500 টাকা। হ্যাঁ,
58,500 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট হবে?
আবার 10% ডিসকাউন্ট দেবো এটা।
জি, অসংখ্য ধন্যবাদ।
ভাই আরেকটা অনেকে 6 সিটের সোফা চাই, 6 সিটের আপনার কর্নার সোফা চাই। এই যে এটা হচ্ছে 6 সিটের কর্নার সোফা।
জি, 6 সিটের কর্নার সোফা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটাও সলিড ফোম, আর ভিতরে হচ্ছে আপনার হচ্ছে কেরোসিন কাঠ, আর বাইরেটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে কাঠ, আপনার মেহগনি কাঠ।
জি জি জি,
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 55,000 টাকা। আপনার 6 সিটের সোফা এটা আমাদের।
55,000 টাকা। 6টা সিট আছে দেখেন, খুব সুন্দর একটা sofa set.
হ্যাঁ, 6টা সিট, আবার কর্নারও পাবেন। আর কারো কাজগুলো তো আগের মতোই সুন্দর করে করা, দেখেন।
জি, কর্নার পাবেন, বালিশ পাবেন হচ্ছে 8টা বালিশ পাবেন।
হ্যাঁ,
পেছনে দেখেন বাটন করা আছে, টাকিং করা আছে, খুব সুন্দর লাগছে। জি ভাই, এরপরে
আচ্ছা কিছু এল সোফা দেখাই, পরে আমরা বড় সোফা কিছু দেখাবো।
ইনশাল্লাহ চলেন
এই যে এল সোফা হচ্ছে, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা এল সোফা আছে। এই যে দেখেন কত সুন্দর, আগে একটা লুকটা দেখেন।
প্রিমিয়াম সেট। এই যে দেখেন, মানে এগুলো কিন্তু সব জোস, খুবই সুন্দর।
এটা হলো তুর্কি এল সোফা। হ্যাঁ, তুর্কি এল সোফা।
যেমন এইখানে যদি মানে কতটা চওড়া এটা, জি জি,
হ্যাঁ, এটা চওড়া, অনেক চওড়া, আপনার 3 ফিটের বেশি আছে। আপনি চাইলে এই জায়গায় আবার শুইতে পারবেন, আরাম করতে পারবেন, আরামসে শুইতে পারবেন।
শুইতে আরামে শুইতে পারবেন। জি, অনেক বড় জায়গা।
এটা হচ্ছে 2-1L।
এল চমৎকার।
এটা হচ্ছে মেহগনি কাঠ, আর ভেতরে হচ্ছে কেরোসিন কাঠ।
জি, মেহগনি কাঠের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে, আপনি এটাও 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছরের গ্যারান্টি আছে। চমৎকার একটা sofa set,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনি 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র 45,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই এল কর্নার সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাইয়া
আচ্ছা, আরেকটা সোফা দেখাই, এইটাই মানে ভাই এটা দেখেন কত সুন্দর একটা সোফা।
এই যে দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা sofa set.
আপনার ব্র্যান্ড কোয়ালিটি এটা, কিন্তু আপনি কোন ব্র্যান্ডে আমরা দিই এটা বলবো না, কিন্তু দেখেন এটা মানে ঈদের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
জি জি, সাইড লুকটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন, কাঠের ফিনিশিংটা দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করেছে।
স্মুথ, একদম স্মুথ।
জি, খুবই সুন্দর, নান্দনিক।
আচ্ছা, এটার প্রাইসটা শর্টকাটে বলে দেই, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা ফাইনাল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল প্রাইস।
জি,
আর একটা ছোটো এল দেখাবো।
ছোট্ট এল, যাদের বাসায় জায়গা কম।
হ্যাঁ, এটা একটা অফার দিয়ে দেবো ভাই, এটা একটা অফার।
জি,
এটা হচ্ছে আপনার সলিড ফোম আর ভিতরে কেরোসিন কাঠ, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
ওকে, 28,000 টাকায় চমৎকার এই
যে আপনার ভিডিও দেখে আসবে বলবে যে ভাই আমার এল সোফা লাগবে 28,000 টাকার, এই যে এল সোফা এটা ভাই, এটা স্ক্রিনশট দিয়ে রাখবে এটা।
জি এল সোফাটা, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। জি, এরপরে
আচ্ছা, আরও এল আছে দেখাই ভাই, আমাদের অনেক কালেকশন, দেখা যায় কিন্তু অস্থির হয়ে যাব।
হিউজ কালেকশন ইনশাল্লাহ দেখাবো আমরা সব ভিউয়ার্স, এবং সব কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের, প্রত্যেকটাই 20 বছরের গ্যারান্টি সহ।
এই যে আরেকটা আছে এল, এই যে এটা দেখেন ভাই, এটা একটু সিম্পলের মধ্যে, একটু সেগুন কাঠের।
জি
এটা হচ্ছে ভিতরে কেরোসিন কাঠ, আর সামনে হচ্ছে আপনার আউটলুকটা হচ্ছে আপনার সেগুন কাঠের।
জি
আবার বালিশগুলোর মধ্যে সেলাই করে দিয়েছি আমরা, দেখেন কত সুন্দর।
জি, চমৎকার দেখেন, ডায়মন্ড করা আছে, নাটাইগুলো অনেক হাই।
হ্যাঁ, এটা হচ্ছে 2, হ্যাঁ হাই, এটা মানে এক একটা এক একটা আপনার ডিজাইন।
জি,
এটা হচ্ছে এল, আবার সাথে চাইলে এটা আবার টু লেট করতে পারবেন, এই যে এদিকে, এই যে আরও মানে আরও বড় করে আপনি এটা আপনি শুইতে পারবেন।
ডিজাইন করা, ও চমৎকার, আরও বড় করে নিতে পারবেন। জি, এবং ট্রেও আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ট্রেও আছে পাশে, আপনার চা কফি খেতে পারবেন এই জায়গায় রেখে।
জি, চমৎকার।
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 40,000 টাকা ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস 40,000 টাকায় দর্শক শ্রোতা চমৎকার এই এল সোফা সেটটি নিতে পারবেন। এরপরে ভাইয়া
আচ্ছা, তারপরে আর একটা আলগা সিটের সোফা দেখাই, আলাদা সিট যারা পছন্দ করেন, আলগা ফোমের।
আলগা ফোমের। জি,
এই যে দেখেন ভাই কত হাই ফোম, দেখেন 7 ইঞ্চি ফোম দেখেন।
এই যে দেখেন ভাই রে ভাই, কয় ইঞ্চি ফোম? 7 ইঞ্চি ফোমের সোফা ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, আপনি দেখেন, আপনি ভিডিও কল আগে দেখবেন, তারপরে এটা অর্ডার করবেন। যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
জি জি,
এই যে দেখেন আপনি কত সুন্দর, এই যে দেখেন আমি বসলাম আরাম দেখেন।
একদম আরামের রাজ্যে হারায় যাবেন।
আপনার লেদার দিয়ে করেছি এটা, আর্টিফিশিয়াল লেদার, আর হচ্ছে কাপড় আপনার সুইট ভেলভেট কাপড়।
জি, এই আর্টিফিশিয়াল লেদারেরও তো গ্যারান্টি আছে, এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিতরে এটা জাম কাট দিয়েছি আমরা।
জি জি
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, তার মধ্যে 10% ডিসকাউন্ট আছে। বা এটা কিন্তু সিটগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, যাদের বড় বাসা আছে তাদের জন্য এটা।
জি, অনেক বড় বিগ সাইজ। জি, চমৎকার, পায়াগুলো কিন্তু এসএস এর হবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যাদের লাগবে ভিডিও কলে আমাকে দেখবেন আগে, তারপর হলে দেবেন। এখন তো প্রতারণার শেষটাই ভাই, অনেক প্রতারণা চলতেছে।
অর্ডার দিবেন। জি না, প্রতারণা থেকে বাঁচতে আপনারা হয় আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ, বা যার ভিডিও দেখতেছেন তাকে আগে দেখবেন যে ভাই আপনি কি ওই লোক কিনা।
জি, Right, true.
হ্যাঁ, আচ্ছা, এই পাশে কিছু মানে আপনি কম দামে কিছু 2 2 1 আছে দেখাই দেয় ভাই।
জি জি, আমরা দেখাই দেবো, সব ধরনের কালেকশনই রয়েছে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন। এই যে একটা 2 2 1 আছে, ওটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
জি জি, 20,000 টাকা, 2 2 1 5 সিট।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কেরোসিন কাঠ, আপনি মাত্র 20,000 টাকা একদম ডিসকাউন্ট।
জি, সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম, আমাদের সবগুলো সলিড ফোম।
জি,
আমান ফার্নিচার মানে কোয়ালিটি সলিড ফোম। ভাই একটু শোরুমটা ঘুরে দেখাই দেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আমি তো সব দেখাইতে পারবো না আজকে।
দেখেন কতটা বড় একটা শোরুম, বিশাল শোরুম। এক ভিডিওতে সব কিছু দেখানো পসিবলই না, খুব অনেক বড় হয়ে যাবে ভিডিও। এনিওয়ে, এরপরে
এই যে আরেকটা আছে 2 2 1, এই যে দেখেন,
এই যে দেখেন সুন্দর ইউনিক ডিজাইন, খুব সুন্দর।
এই যে ব্র্যান্ড কোয়ালিটির মতো দেখেন আপনি এটা 2 2 1। হ্যাঁ, এটাও সলিড ফোম, এটার প্রাইস সেগুন কাঠের, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার 35,000 টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইস।
জি জি, মাত্র 35,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, সবগুলো 20 বছরের আমান ফার্নিচার লিখিত আছে, আমাদের প্যাডে আমান ফার্নিচার লিখিত থাকবে।
জি,
এই যে আরেকটা 2 2 1 আছে এই জায়গায়, মানে এটাও সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এই যে, জি, এটা জি,
আপনারা চাইলে জাম কাঠ দিয়ে নিতে পারবেন, যদি চান যে ভাই আমি জাম কাঠ দিয়ে নিব, আপনি নিতে পারবেন।
সাইড লুকটা একটু দেখেন কত সুন্দর চমৎকার করে ডিজাইন করা।
হ্যাঁ, সাইড লুকটা দেখান অনেক সুন্দর। এই যে
জি
আচ্ছা, এটা টেবিলটা নিতে পারবেন চাইলে, টেবিলটা আলাদা প্রাইস পড়বে 12,000 টাকা, আর এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
আরও দেখাই এ পাশে ভাই একটা গর্জিয়াস সোফা দেখাই।
চলেন আরও দেখাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কর্নার সোফা দেখেন, এই দেখেন ভাই আমারে পুরো ডাইকে ফেলছে।
গর্জিয়াস কর্নার সোফা যদি আমরা দেখাইতে চাই। এই রে ভাই রে ভাই, কর্নার সোফাটা দেখেন, যারা কাঠের কাজ কারো কাজ পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা আমি বালিশগুলো সরাই, তারপরে আরও দেখেন, এই যে দেখেন,
জি, ব্যাক সাইড আবার স্টোন করা রয়েছে।
এদের স্ট্রং করা আছে, এদের কত সুন্দর
জি, চমৎকার লাগছে কিন্তু। সাইড লুকটা একটু দেখাই, টোটাল সেগুন কাঠের।
ভাই, সেগুন কাঠের এটা। হ্যাঁ সেগুন কাঠের, এটা একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই। হ্যাঁ আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা।
জি ইনশাল্লাহ,
এটা দেখেন আপনার পছন্দ হয় কিনা। আপনার পছন্দ হয়েছে ভাই?
আমার তো ভালো লাগছে। যারা কাঠের কাজ পছন্দ করেন তাদের ভালো না লেগে উপায় নাই।
হ্যাঁ
দেখেন পিওর সেগুন কাঠ ভাই, কোনো মিক্স ভেজাল নাই তো
একদম গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই মিক্স নাই। আমার furniture আপনার কথা কাজে এক, আপনি কোনো ই নাই।
মাশাল্লাহ। আমরা সেটাই চাই যে কথা কাজে।
আপনি আমার লেবাসের সাথে তো যাইতে হবে, তাই না?
জি জি, না লেবাস আসলে মেইন ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে আপনার কথা কাজে মিল আছে কিনা।
আপনি আগে ভিডিও কলে দেখবেন যে ভাই আপনি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি সেটাই।
আচ্ছা এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, এটা প্রাইসটা বলে দিই, এটা 6 সিট, আপনি 2 2 1, তারপর হচ্ছে ট্রে, তারপরে কর্নার।
জি জি,
হ্যাঁ ভাই কারো কাজগুলো কত সুন্দর একটু দেখেন না কারো কাজগুলো।
ওয়াও চমৎকার। বালিশ হবে তো না? এই কাজগুলো হাতে খোদাই করে নকশা করা, তাই না ভাই?
হ্যাঁ হাতে খোদাই করে আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করা হয়েছে।
এবং লেকার সব অবশ্যই লেকার পলিশ করা, এখানে কোনো হ্যান্ড বার্নিশের কাজ করা হয় নাই।
হ্যাঁ লেকার পলিশ,
চমৎকার একটা sofa set, solid foam, guarantee 20 বছর।
হ্যাঁ সলিড ফোম। ভাই আমাদের সব কিছুতে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাল্লাহ চমৎকার। এটা
আপনার এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা, 6 সিটের।
আপনার প্রবাসী ভাইদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে, আর আপনার ভিডিও দেখে আসলে আপনার 10% ডিসকাউন্ট।
জি, 10% ডিসকাউন্ট, 85,000 টাকা থেকে 8,500 টাকা কিন্তু কমে যাবে।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন একটা কত সুন্দর একটা আপনার সলিড সেগুন কাঠের উপরে করা।
ওকে, এরপরে ও চমৎকার,
হ্যাঁ আপনি এটা বলে আমরা মিনার সোফা আপনার মিনার সোফা এটা।
এই যে দেখেন মোটা সেগুন কাঠ। জি, মিনার কর্নার সোফা দেখেন, মিনারগুলো কিন্তু সলিড সেগুন কাঠ দিয়ে একদম পায়া থেকে উঠে এসেছে।
হ্যাঁ হ্যাঁ দেন কত সুন্দর সেগুন কাঠের, আপনার কাপড়টা কত মেসিং হয়েছে দেখেন, অনেক সুন্দর।
চমৎকার, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম লাগছে।
এটা হচ্ছে 2 2 1, আপনার ট্রে, আপনার ড্রয়ার আছে এখানে, মোবাইল বক্স, আর এটা হলো ট্রে।
জি জি চমৎকার। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এর প্রাইসটা নিচ্ছি মাত্র 68,000 টাকা।
68,000 টাকা, 10% ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ 10% ডিসকাউন্ট।
ওকে, চমৎকার একটা sofa set.
আজকে এই পর্যন্তই ভাই,
জি, আরও অনেক সোফা আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আর অনেক সময় দেখাইতে পারতেছি না, আর আজকে তো অনেক গরম
জি, তো ভাই আপনি যদি এটা এদিকে দাঁড়ান, আমরা একটু জানতে চাই এখন সর্বশেষ অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন সুন্দর করে।
ভাই। আমি অর্ডার করার প্রসেসিং বলবো, কিন্তু প্রাইস ইয়া বলবো না যে ভাই এত টাকা, কারণ এটা কিন্তু কাটসাট করে। এখন আপনি অল্প টাকা সামান্য গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
জি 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 জি
আমি কিন্তু অ্যামাউন্টটা বললাম না, অ্যামাউন্টটা বললে কাটসাট করে এটা কিন্তু মানুষ এখন কিন্তু ভিডিওতে নিয়ে নেয়। আপনি শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, গাড়ি ভাড়া যদি আশেপাশে নেন আপনি জানেন কত টাকা।
জি
এখন আপনার গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। কুরিয়ার সারা বাংলাদেশে আমরা কুরিয়ার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে শুধু আমরা কুরিয়ার করি। হ্যাঁ আর যদি আপনি বেশি মাল নেন, আমাদের পিক আপ, নিজস্ব পিক আপ দিয়ে কিন্তু আমরা ডেলিভারি করতে থাকি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে অর্ডার করার আগে আপনারা সুযোগ থাকলে আসবেন, সুন্দর একটা শোরুম ভিজিট করবেন, কেউ আসতে না পারলে কাউকে পাঠাবেন, আর ভিডিও কল দিলে আপনি ধরবেন।
আচ্ছা আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ধরবো, বা আমার ম্যানেজার আছে, যদি আমাকে আগে দেখবেন আমাকে।
জি, মূল কথা ম্যানেজার ধরুক যেই ধরুক, আমানুল্লাহ ভাইকে ইনশাল্লাহ দেখবেন আপনারা, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, আমান ফার্নিচার, পূবালী ব্যাংকের পাশে আমান ফার্নিচার। পূবালী ব্যাংক বললে হবে, আমান ফার্নিচার তৃতীয় তলায়। হ্যাঁ
লাস্ট কোশ্চেন ভাই, আপনাদের বিজনেসটা কতদিনের?
আমাদের বিজনেসটা প্রায় 17 বছর,
17 বছর, আলহামদুলিল্লাহ 17 বছর।
কারণ আমি লাইনে কাজ জানি, কাজ করি, কাজের থেকে আসা এই লাইনে।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমান ভাই।
আচ্ছা, ভালো থাকবেন, আপনার বিরুদ্ধে ভালো থাকবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে এবং সবচেয়ে বড় কথা হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, আমি শুরুতেই একটা কথা বলেছি, যারা উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি।
বা পাইকারি নিতে চান।
তো আপনারা এটা 17 বছরের দীর্ঘদিনের সুনামের সাথে চলা একটা প্রতিষ্ঠান থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।